এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটির কোথায় পান্ডা আছে। উত্তরটি হলো, এই ছবিটিতে প্রত্যেকটি পুতুল দুইটি করে আছে, শুধুমাত্র একটি পুতুল ভিন্ন আছে। এখন আপনাকে বলতে হবে কোন পুতুলটি আলাদা। উত্তরটি হলো, এই ছবিটিতে ছয়টি ওয়ার্ড লুকিয়ে আছে। এখন আপনাকে বলতে হবে শব্দ ছয়টি ওয়ার্ড কোথায় লুকিয়ে আছে। উত্তরটি হলো তৃতীয় প্রশ্ন। এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন সঠিক শ্যাডো কোনটি। উত্তরটি হলো, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কয়টি অমিল আছে। উত্তরটি হলো দশটি। যথা ছয় নং প্রশ্ন, এই ছেলেটি পানিতে ডুবে যাওয়া মেয়েটিকে খুব ভালোবাসে, কিন্তু আপনাকে বলতে হবে ছেলেটি কেন তার জিএফকে বাঁচাচ্ছে না। এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই ছয়টি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর আপনারা কত সময়ের মধ্যে দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং IQ Test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।